নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের যে যোগাসনটি দেখাবো সেটা হচ্ছে Murgasan। তো Murgasan আপনারা সবাই করেছেন। অ্যাকচুয়ালি এটা একটা ছোটোবেলায় বেশিরভাগ ছেলেদেরই পানিশমেন্ট দেওয়া হতো এই মুরগাসনে। তো এটা একটা শুধু পানিশমেন্টই নয়, এটি খুব ভালো একটা যোগাসন। এটি নিয়মিত অভ্যাস করলে কিন্তু আপনাদের শরীরের অনেক বেনিফিট হবে। তো Murgasan কীভাবে করবেন সেটা আগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপর এর যে উপকারিতাগুলো আছে সেটা নিয়ে আমি আলোচনা করছি। তাহলে দেখে নিন। তো Murgasan করার সময় আপনাদের প্রথমে স্ট্রেইটভাবে দাঁড়াতে হবে। আমি একটু সাইড ঘুরে করছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। একটু পায়ের মাঝে স্লাইড গ্যাপ দিয়ে দাঁড়াবেন এই পজিশনে। দেন আস্তে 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 ডাউন হতে হবে।
ঠিক আছে, যতটা হয় আপনারা এরকমভাবে ডাউন হবেন। ডাউন হয়ে হাত দুটো কি করতে হবে, এই পায়ের মাঝখান দিয়ে নিয়ে যেতে হবে এই রকমভাবে। ঠিক আছে, এরকমভাবে নিয়ে গিয়ে এবার এটা কানটা এরকমভাবে ধরতে হবে, কানের পাশ দিয়ে এই পজিশনে আপনাদের থাকতে হবে। এই ঠিক আছে, আমি দেখাতে পাচ্ছি, এই যে এই পজিশনে, এই পজিশনে আপনাদের স্টে করে থাকতে হবে। পা দুটো যতটা পারবেন স্ট্রেট রাখবেন।
এইটা হচ্ছে Murgasan. তো আপনারা দেখলেন যে Murgasan কীভাবে করতে হয়। এবার আমি বলবো টাইম ডিউরেশন, কতক্ষণ আপনারা এই আসনটি করবেন। এই আসনটি আপনারা হোল্ড করবেন 20 থেকে 40 সেকেন্ড পর্যন্ত। 20 থেকে 40 সেকেন্ড পর্যন্ত আপনারা হোল্ড করবেন এবং 2 থেকে 3 বার আসনটি অভ্যাস করতে পারেন। এবার আমি আলোচনা করব যে এর উপকারিতাগুলো কী আছে। এর প্রথমত হচ্ছে এই আসনটি বেলি ফ্যাট কমাতে খুব সাহায্য করে। যেহেতু আসনটি করার সময় আমাদের পেটের ওপর একটা প্রেশার পড়ছে, তো সেই কারণে ওয়েট কমাতেও কিন্তু এই আসনটি সাহায্য করবে। আর কি উপকারিতা আছে, এই আসনটি কনসেন্ট্রেশন পাওয়ারও অনেক বাড়ায়। আসনটি নিয়মিত অভ্যাস করলে আমাদের কনসেন্ট্রেশনও কিন্তু বৃদ্ধি পায়। নেক্সট উপকারিতা কী আছে, এই আসনটি যেহেতু আমাদের কী বলবো পুরো শরীরেরই একটা ব্যায়াম, তাই আমাদের পুরো শরীরের, বিশেষত আমাদের ব্রেইনের ব্লাড সার্কুলেশন কিন্তু খুব ভালো হয় এই আসনটি নিয়মিত অভ্যাস করলে। আর কি উপকারিতা আছে, এই আসনটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে স্ট্রং করে। যেহেতু আমাদের করার সময় আগেই বললাম পেটের ওপর একটা চাপ আসে, সেই কারণে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু খুব স্ট্রং হয় এই আসনটি নিয়মিত অভ্যাস করলে। তো আপনারা দেখে নিলেন যে এই মুরগাসনের কী কী উপকারিতা আছে।
আপনারা চটপট আরেকবার দেখে নিন এর উপকারিতাগুলো কী কী আছে। তার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। তো আপনারা দেখে নিলেন যে এই মুরগাসনের কী কী উপকারিতা আছে। এবার আমি আলোচনা করব এর সাবধানতা কী কী আছে, কী কী নিষেধাজ্ঞা আছে। তো সাবধানতা বলতে যাদের সিভিয়ার শোল্ডার পেইন আছে, খুব প্রচণ্ড ব্যথা, কাঁধের যাদের খুব ব্যথা আছে, শোল্ডার পেইন আছে, তারা অ্যাভয়েড করবেন। আর কারা অ্যাভয়েড করবেন? যাদের সিভিয়ার নি পেইন আছে, হাঁটুতে যাদের প্রচণ্ড ব্যথা কিংবা হাঁটুতে যাদের সার্জারি হয়েছে, তারাও কিন্তু এই আসনটি একদমই করবেন না। তো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই রইল। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত যোগাসন করুন।